তো এখন হচ্ছে রাতের ডিনার তো শেষ, এখন ডিম তোলার পালা। একটা প্লেট নাও, ডিম একটা।
ঈদ করে তবে আগে দাঁড়াও না। দর দর করে।
আপনাদের ভাইয়া ভাত খাচ্ছে যে, পানি ভাত খাচ্ছে মতো করে। এখন আপনারা মনে করবেন আমি দুধ খাচ্ছি মনে হয় আওয়াজ করে, তখন আবার আমার বাজে কমেন্ট করবেন। ভাই, আমার দোষ খোঁজার মতো এমন কোনো ভিডিও আমি কোথাও করি না।
আরে একটা
আবার হচ্ছে আপনাদের ভাইয়া ভাত খেয়ে উঠছে, এখন তার দুধগুলো ঠান্ডা হয়ে গেছে, তারগুলো গরম করে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমরা তো সবাই খেয়ে ফেলছি। তো আমি হচ্ছে এখন পানি খাচ্ছি, পানি। মিম, কি করো? কি করো? এগুলা কি? রং। তো সবাইকে শুভরাত্রি বলো, good night, good night, good night. সবাইকে গুড নাইট বলো, সবাইকে গুড নাইট। এ মিম, ভাত খাইছ? হ্যাঁ, এই মেয়েটা কিচ্ছু খায় না, মাছ মাংস সবজি কিচ্ছু খায় না। এই মেয়েটারও মনে হয় এরকম এরকম করে মারতে, মারলে ভালো হবে, তাই না? তো সবাইকে গুড নাইট, বেঁচে থাকলে আবার দেখা হবে।